এবার শাকিব খানের কথা মতোই মুটিয়ে যাওয়া শরীরকে স্লিম বডিতে পরিবর্তন করে দেখিয়ে দিলেন অপু বিশ্বাস। অন্যদিকে অপু বিশ্বাসের এমন লোক দেখে খুশি হয়েছেন শাকিব খান।
খুব আনন্দের একটা বিষয় ছিল। আর এটা ছোট্ট পরিসরেই হোক আর বড় পরিসরেই হোক, যাত্রাটা তো শুরু হলো।
শাকিব খান বললেন, অপু বিশ্বাসের সাথে নতুন করে জীবনের যাত্রা শুরু করব।
ছোট্ট পরিসরেই হোক আর বড় পরিসরেই হোক, যাত্রাটা তো শুরু হলো।
অপু বিশ্বাসের সাথে সিনেমাও করবেন শাকিব খান, এমনটাই জানিয়েছেন সংবাদ মাধ্যমে। শাকিব খানকে জিজ্ঞাসা করা হয়, আপনারা কি জুটি বেঁধে সিনেমা করাটা অব্যাহত রাখতে পারবেন? উত্তরে শাকিব খান বলেন,
মাত্র তো যাত্রা শুরু হলো, অব্যাহত থাকার আর না থাকার কি আছে,
তিনি আরো বললেন, অপু বিশ্বাসের সাথে জীবনের পথ চলাটা নতুন করে শুরু হলো।
মাত্র তো শুরু হলো পথ চলা।
তো দর্শক, শাকিব খান অপু বিশ্বাসকে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।